গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের চা টা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে ঘরের কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে তেল পটকা ভাজছি। তো বেগুন দিয়ে তেল পটকা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো এখানে বসিয়ে দিয়েছিলাম মুসুরির ডাল পাট পাতা দিয়ে। তো পাট শাক দিয়ে মুসুরির ডাল করেছি। তো দেখো আর কিছুটা পাট শাক আমি এখানে চালের গুঁড়ো ময়দা টয়দা দিয়ে একদম মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা হবে বড়া। আর এপাশে আমি ভাত আর কি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো চলো পাট শাকটা নামিয়ে ফেলি। পাট শাকে হচ্ছে রাঁধুনি, তেজপাতা আর আদা ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে ডালটা করেছি, তার মধ্যে পাট শাকগুলো ফেলে দিয়েছিলাম। তো এটাই হয়েছে আমাদের পাট শাকের ঝোল। তো এটা খেতে আমার না ভীষণ ভালো লাগে। তো চলো তারপরে বসিয়ে দিয়েছি দেখো এখানে আলু আর কুমড়োর তরকারি, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি আর একটু জিরের গুঁড়ো দেবো, ব্যাস নামানোর আগে নুন মিষ্টি। আর এখানে দেখো ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, এই যে কাতলা মাছ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এটাই আছে চিংড়ি মাছ। তো আগের দিনে চিংড়ি মাছগুলো ছাড়ানো হয়নি, তো সেটা ছাড়াবো। তো চলো দেখো আলু কুমড়োতে একদম জল দিয়ে দিয়েছি। তো আলু কুমড়োটা সিদ্ধ হোক, আর আমি ততক্ষণে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিই। তো চলো দেখো এই যে চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে, আর এখানে মাছটা ধুয়ে নিয়েছি। তো চলো চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখে দেবো। তো চিংড়ি মাছটা ফ্রাই খাওয়া হবে। আর এখানে দেখো কাতলা মাছটা সজনের ডাঁটা আর আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করব। তো চলো এই দেখো চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এখানে কাতলা মাছ ভাজছি। তো চিংড়ি মাছটা আজকে ভাজবো না, ওটা ম্যারিনেট করে রাখলাম। রাতে যদি মেয়ে বায়না করে তো রাতে করে দেবো, আর নাহলে কালকে করব। তো চলো আর এখানে দেখো মশলা কষাচ্ছি, ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল হবে। তো একবেলার মতো আর কি, আর ও বেলা ডিম টিম কিছু একটা হবে। আর তো তরকারি তো আছে, আলু কুমড়ো তরকারি আছে, ডাল আছে। আর মেয়ের জন্য আলাদা আবার ডাল সিদ্ধ করেও রেখেছি। পাট শাক যখন করেছি, পাট শাকের ডাল যখন সিদ্ধ করেছি তখন একেবারে মেয়ের ডালটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। তো চলো এই দেখো আমার হয়ে গেছে কাতলা মাছের পাতলা ঝোল সজনের ডাঁটা দিয়ে। তো খুব ভালো লাগে এরকম সজনের ডাঁটা দিয়ে পাতলা পাতলা ঝোল খেতে। তো চলো গ্যাস গ্যাস মুছে স্নান করে আসি। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর দেখো এই যে বসে পড়েছি। তো ঠাকুরকে আজকে না ঠাকুরের যে কপালে টিপের মধ্যে যে সে মানে টিপে মানে সিঁদুর পরায় না ঠাকুরকে, তো কাপ ঠাকুরের কপালের মধ্যে না এই যে সোনার টিপগুলো আছে, তো এগুলোর মধ্যে না পুরো একদম সিঁদুর মাখামাখি হয়ে গেছে। তো আজকে একটু সময় নিয়ে ঠাকুর ঘরে বসেছি যে ঠাকুরের কপালে এই টিপের ওপর থেকে সিঁদুরগুলো তুলবো। দেখো এখানে পরপর তিনটে সোনার টিপ আছে ঠাকুরের। তো এইগুলো না সিঁদুরগুলো একদম কামড়ে ধরে বসে আছে, কিছুতেই উঠছে না। তো আমি সর্ষের তেল মাখিয়ে আস্তে আস্তে ঠাকুরের গামছা দিয়ে ডললাম, হাত দিয়ে ডললাম, তাও উঠলো না। তো যাই হোক, এই ঠাকুরের কপালেও তাই, এই ঠাকুরের কপালে সোনার টিপের ওপর একটু সিঁদুরটা কম আছে। তো চলো যাই হোক, অনেকটা তুলেছি, আর একদিনে উঠবে না, আস্তে আস্তে তুলতে হবে। তারপরে দেখো ঠাকুরকে একদম স্নান করিয়ে একদম ঠাকুরকে কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি আসনে। তো চলো ঝপাঝপ এই যে পুজো দিয়ে নিই, তো দেখতে থাকো। তো বন্ধুরা আমি ঠাকুর পুজোটা দিয়ে চলে যাব। আর হচ্ছে মানে ঠাকুরকে স্নান করিয়ে সাজিয়ে ঠাকুরকে আর কি জল মিষ্টি দিয়ে তারপরে আমি উঠে পড়ব। আর মেয়ে বসে পড়বে হচ্ছে পাঁচালি, আজকে বৃহস্পতিবার, তাই মেয়েকে বললাম তুই পাঁচালিটা পড়ে নে। তো মেয়ে স্নান করতে চলে গেছে, তো মেয়ে চলে এসেছে আর আমি এখানে সব গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি উঠে পড়বো আর মেয়ে বসে পাঁচালিটা পড়বে। তো চলো মেয়ে চলে এসেছে, আর দেখো এইভাবে ঠাকুরকে সাজিয়েছি। তো এই আর কি, এই যে লাড্ডু এনেছে আজকে ঠাকুরের জন্য, আজকে রসগোল্লা আনিনি, তো লাড্ডু এনেছে। তো এই যে লাড্ডু ঠাকুরকে দিয়ে দিয়েছি। তো চলো মেয়ে পাঁচালিটা পরে নিক। মেয়ে চলে এসেছে স্নান করে, তো ওকে বললাম তুই পাঁচালিটা পর, পরে তারপরে ওঠ। তো ওর পাঁচালিটা পড়া হয়ে গেলে তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। এখন প্রায় পৌনে দুটো বাজতে যায়, আর পিন্টুদা নেই, পিন্টুদা ডিউটিতে গেছে। পিন্টুদা আসলে তারপরে আমরা আর কি খাওয়া দাওয়া করে নেব। তো দেখো মেয়ে এই যে পাঁচালি পড়ছে, হ্যাঁ তো শুরু করে দিয়েছে। তো চলো, তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর বেরিয়ে গেছি আমি আর মেয়ে একটু হাঁটি হাঁটি পাপা করতে করতে। তো এক সপ্তাহ হয়ে গেল বাড়ি থেকে বেরোই না, আর হাত পায়ে ব্যথা হচ্ছে, আর মনে হচ্ছে যে কতদিন যে বাড়ি থেকে বেরোই না, তো সেই জন্য আর কি বেরিয়ে পড়েছি একটু হাঁটি হাঁটি পাপা করতে করতে। তো চলো হাঁটি হাঁটি পাপা করবো, আর কিছু কাজও সেরে আসবো। আবার তাড়াতাড়ি আসতে হবে, কেননা মেয়ের আবার আজকে পড়া আছে, সেই জন্য আর কি। তো বন্ধুরা আমার পেছনের ব্যাকগ্রাউন্ডের গলিগুলো তোমাদের একটু নতুন নতুন লাগছে তাই না? আমারও লাগছে, ভালোই লাগছে। এতদিন একরকম দেখেছো, এখন আবার অন্যরকম দেখবে, কেননা আমার রাস্তা চেঞ্জ হয়েছে, হাঁটার রাস্তা চেঞ্জ হয়েছে। তো এই আর কি, মেয়েকে বললাম একটুখানি ভিডিও কর আমাকে, আমি তো সবসময় তোদেরকে দেখাই, আর তুই আমাকে একটু দেখা। তাই মেয়ে একটু ভিডিও করলো আমার, আর আমিও দেখো রাস্তার ভিডিও করলাম একটু। এগুলো হচ্ছে নতুন রাস্তা। তো চলো বন্ধুরা যাব হচ্ছে একটু ছোটো মামির বাড়ি, মানে হাঁট হাঁটবো, আবার ছোটো মামির বাড়িতেও যাব। তো এই আর কি। তো অনেক দিন যাওয়া হয় না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আর মামির বাড়িতে কিছু জিনিস আছে সেটাও আনতে হবে, সেই জন্য তো তাড়াতাড়ি করে মেয়েকে বলছি চল, তাড়াতাড়ি করে চল, কেননা তোর আবার পড়া আছে, সেই জন্য আর কি জোরে জোরে হাঁটছি। আর হাঁটতে গেলে একটু জোরে জোরে ঘাম বের করে না হাঁটলে না বন্ধুরা, ওই হাঁটার কোনো দাম নেই। আস্তে আস্তে হাঁটলে যদি ঘামই না বেরোয় তাহলে সে হাঁটা শরীরে লাগে না, সেই জন্য আর কি জোরে জোরে হাঁটছি। আর মেয়ে বলে তুমি এত জোরে জোরে হাঁটো, তোমার সাথে হাঁটতেই পারি না। তো যাই হোক বন্ধুরা, চলো পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা চলে এসেছি হাঁটি হাঁটি পা পা করে আমি আর মেয়ে। আর এই যে মেয়ে শুয়ে শুয়ে ফোন ঘাটছে, এই যে দেখো, এই যে ফোন ঘাটছে, ও সারা দিনে খালি ফোন ঘাটা। তো যাই হোক, ও পড়তে গেছিলো, এই আসলো পড়ে ঠরে। আমি বাড়ি আসার পরে পিন্টুদা ওকে পড়তে নিয়ে গেছিলো, তো ওর সাড়ে সাতটা থেকে পড়া ছিল, এই এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো বাড়ি এসছে প্রায় কুড়ি মিনিট হয়েছে। তো বিকালে গেলাম হচ্ছে হাঁটতে, আর হেঁটে তারপরে হাঁটতে হাঁটতেই গেলাম আর কি ছোটো মামির বাড়ি। তো এক ঢিলে দুই পাখি মারা হলো, রথ দেখাও হলো, কলা বেচাও হলো, তো হাঁটাও হলো। আর ছোটো মামির বাড়িতে আমার দুটো জিনিস ছিল, তো মানে পুজোর দিন ছোটো মামির গৃহপ্রবেশের দিন নিয়েছিল এই পুষ্পপত্র ফুল রাখার জন্য, আর ধুনুচি নিয়েছিল। তো যাই হোক, এক সপ্তাহ হয়ে গেল, তো যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো সেটা নিয়ে আসলাম। আসার পথে কিছুটা বাজার করলাম, সবজি বাজার, ঝিঙে কিনেছি পাঁচশো ঝিঙে কুড়ি টাকা নিয়ে, সরি পঁচিশ টাকা নিয়েছে। আর হচ্ছে পাঁচশো শশা নিয়েছি, সেটাও পঁচিশ টাকা নিয়েছে। আর একটা নিলাম ক্যাপসিকাম, তো সেটা পনেরো টাকা নিয়েছে। আর কিনলাম দই, রসগোল্লা, আর তিনটে সিঙ্গারা, আর এই আর হচ্ছে ব্যাস এই এই কিনলাম। আর একটা মালাই চপ ওখানে মেয়ে দাঁড়িয়ে খেয়েছে মিষ্টির দোকানে। তো এই কিনে বাড়ি আসলাম। বাড়ি এসে আর সময় পাইনি ভিডিও করবো যে। আর হচ্ছে সবজি টবজি সব গুছিয়ে ফ্রিজে তুলে দিলাম, মিষ্টি তুলে দিলাম ফ্রিজে। আর হচ্ছে মেয়েকে, মেয়ে পড়তে যাবে বলে মেয়েকে মিষ্টি, দই, সিঙ্গারা এগুলো সব প্লেটে দিলাম, মেয়ে খেলো। তো খেয়ে মেয়ে চলে গেল পড়তে। তারপরে আমি আবার সেই সোনার আমি পিন্টুদা চা করে রেখেছিলো, সেই চা খেলাম, সিঙ্গারা খাইনি, চা খেলাম, একটু রসগোল্লা খেলাম, তো এইসব খেয়েছি। সিঙ্গারাটা থাক, আজকে না খেলে কালকে খাবো, গরম করে কালকে খাবো, ফ্রিজে রেখে দেবো, কেননা এই রাতে সিঙ্গারা খেলে না অ্যাসিড হয়ে যাবেন, সাড়ে নটা বাজে। তো যাই হোক, তারপরে মেয়ে চলে গেল পড়তে। তারপরে আমি হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন সোনার দোকানে টাকা দিয়ে এসেছিলাম, তো বিলটা লেখা হয়নি, তো সেই বিলটা নিয়ে আবার সোনার দোকানে গেলাম, কেননা যদি আবার ভুলে যায়, তো সেই জন্য আর কি বিলটা লিখিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন রান্নাঘরে গিয়ে কিছুটা কাজ সারলাম। কাজ সারা মানে ওই একটু ভাত করলাম, আর রান্না করে রেখেছিলাম দুপুরবেলায়, তো এবেলা আর কিছু সেরকম করবো টরবো না। তো যাই হোক, এই হয়েছে ব্যাপার স্যাপার। আর এই যে মেয়ে পড়ে চলে এসেছে বাড়িতে, মেয়ে এখন একটু ফোন ঘাটছে, তাই আমি বললাম যে ফোন ঘাট, দশটার সময় বিছানা ছাড়বি, বিছানা ঝাড়বো। তো এই আর হানি বেটা ওই যে ঘুরে বেড়াচ্ছে নিচে, আর পিন্টুদা নেই, পিন্টুদা মেয়েকে বাড়িতে দিয়ে চলে গেছে। তো মেয়েকে পড়তে দিয়ে চলে গেছিলো, আমরা এখন হচ্ছে মনে হয় ইয়ে করছে, তোমার কি পার্টির কাজ টাজ হচ্ছে, তো সেখানে গেছে। তো এসে আবার মানে বাড়িতে আসেনি, ওখান থেকে আবার চলে গেছে মেয়েকে আনতে, মেয়েকে বাড়িতে দিয়ে আবার চলে গেছে। তো পিন্টুদা আসবে দশটা সাড়ে দশটা বাজবে, এখন একটু দেরি করেই আসে, সাড়ে দশটা বাজবে। তো যাই হোক, এখন আমি শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটবো, খেটে ঘেটে তারপরে বিছানা টিছানা ঝাড়বো, আর পিন্টুদা আসলে খাওয়া দাওয়া করে নেবো। তো এই হচ্ছে আজকের দিনের আমার মানে আজকের রুটিন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।